নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা চৈ পাকন পিঠা। পাকন পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই চৈ পাকন পিঠার স্বাদই আলাদা। অল্প একটু চালের গুঁড়ি দিয়ে বানানো এই পিঠাটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে দেখবেন বারবার বানাবেন। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের চই পাকন পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠাটা বানাবো তার জন্য প্রথমে দেখুন এখানে আমি দিয়ে দেবো এই কাপটা মাপ করে 1 কাপ জল দিয়ে দিলাম। আরও হাফ কাপ আমি জল দিয়ে দিলাম, মোট 1.5 কাপ এখানে জল ব্যবহার করলাম। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো এই বাটি মাপ করে 1 বাটি চিনি। আর এখানে যে কাপটা আমি জল ব্যবহার করলাম 1.5 কাপ, সেটা হচ্ছে এই বাটির মাপ করে 3 বাটি জল। সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ ঘি। দিয়ে দেবো 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার, খুব বেশি নয়, 2 ফোঁটা দিলেই হবে। এবার এই জলটাকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর দেখবেন চিনিটা কিন্তু একদম ভালোভাবে মেল্ট হয়ে যাবে। জলটাকে দেখুন খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আতপ চালের গুঁড়ি 1 বাটি দিয়ে দেব। আতপ চালের গুঁড়ি দিয়ে জলের সাথে একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। জল কিন্তু এখানে আর দেওয়া যাবে না। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। মিশ্রণটাকে খুব যেমন টাইট করা যাবে না, খুব আবার নরম করেও মাখা যাবে না। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম। একটু এইভাবে খেলিয়ে দেব, তাতে করে কি হবে, একটু তাড়াতাড়িটা ঠান্ডা হয়ে যাবে। খুব গরম থাকলে যেমন মাখানো যাবে না, আবার খুব ঠান্ডা হয়ে গেলেও কিন্তু হবে না। তাই এটাকে একটু মিডিয়ামভাবে কিন্তু মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আচ্ছা, এটা মাখার সময় একটু ঘি ব্যবহার করবেন। একটু ঘি দিয়ে মাখলে কি হবে, মিশ্রণটা খুব স্মুথ হবে আর খুব সহজে কিন্তু মাখা হয়ে যাবে। মিশ্রণটাকে দেখুন এইভাবে কিন্তু একটু ঘি দিয়ে ডলে ডলে মাখাতে হবে। একটু ডলে ডলে মাখালে দেখবেন মিশ্রণটা কিন্তু খুব স্মুথ হবে। এইভাবে স্মুথ হলে কি হবে, আজকে যে চই পাকন পিঠে বানাবো সেটা কিন্তু অপূর্ব খেতে হবে। এবার এটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে সুন্দর করে গোল করে নিতে হবে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি।
এবার দেখুন উপর থেকে একটু ময়দা আমি দিয়ে দেব। এবার মিশ্রণটাকে এর মধ্যে নিয়ে নিলাম। কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু এরকম স্মুথ হবে, তাতে করে এই পিঠেটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। পাতলা বলতে খুব যেমন পাতলা নয়, আবার খুব মোটাও নয়, যেমন করে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে। দেখুন যেমন করে রুটি বেলি ঠিক সেইভাবে একটু পাতলা করে অনেকটা বড় করে আমি বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর এটা কিন্তু এইরকমই হবে, খুব মোটা যেমন নয় আবার খুব পাতলাও নয়। এবার দেখুন এরকম ছোট্ট একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা গ্লাসও নিতে পারেন। তো বাটি দিয়ে কি করব, এইভাবে সমান করে আমি গোল করে কেটে নেব। এগুলোকে দেখুন আমি সমান মাপ করে কেটে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু গোল গোল করে কেটে নিয়েছি। আর এই যে অবশিষ্ট অংশ রয়েছে এটাকে আমি আবারও একইভাবে কিন্তু বানিয়ে নেব। এবার এই পিঠেটা কিভাবে বানাবেন কয়েকটা আমি আপনাদের দেখিয়ে দেব, আর একইভাবে সবগুলোকেই আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন একটাকে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে ডিজাইন করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন দু রকম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছি, একটা এইরকম ডিজাইন হলো আর একটা দেখুন এইরকম ডিজাইন হলো। এটাও কিন্তু আমরা খুব সুন্দর করে বানাতে পারবেন। তো আমি আপনাদের দেখিয়ে দেবো ডিজাইনগুলো। আর একটাকে একইভাবে বানিয়ে নিচ্ছি দেখুন। আচ্ছা, বেশ কয়েকটা দেখুন আমি বানিয়ে নিয়েছি। এবার আপনাদের একটু ডিজাইন করে দেখিয়ে দেব। এটাকে নর্মাল এইভাবে রাখলেও হবে, ডিজাইনও করতে পারেন। এই চই পাকন পিঠেগুলো কিন্তু দারুণ দেখতে লাগে, খেতেও অপূর্ব হয়। এবার দেখুন একটা আমি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির মাধ্যমে কি করব, এইভাবে একটু ধারগুলো আমি কেটে দেব। দেখুন এই এক ধারের পোর্শন আমি কেটে দিয়েছি। এবার দেখুন এই যে কেটে দিয়েছি সেই মুখটাকে দেখুন এইভাবে একটু জুড়ে নেব। তিনটে পোর্শন করে নিয়ে এইভাবে মুখগুলোকে জুড়ে দেব। তিনটে দুটো আপনাদের যেমন মনে হবে সেইভাবে কিন্তু ডিজাইনটাকে বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে ডিজাইনটা বানাতে পারেন। এই দেখুন একটা ডিজাইন হয়ে গেল। এটাকে যদি নর্মাল রাখেন এটাও কিন্তু একটা ডিজাইন, আবার দেখুন এটাও কিন্তু একটা ডিজাইন। আপনারা আমাদের মনের মতো করে ডিজাইন করে এগুলোকে বানাতে পারেন। এবার দেখুন এটা আমি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির মাধ্যমেও কিন্তু আপনারা খুব সুন্দর ডিজাইন করতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাদের মনের মতো করে ডিজাইন করলেই হবে। এইভাবে কেটে আমি বাদ দেবো এটাকে। এই দেখুন এই ডিজাইনটা আপনারা দুদিকে করতে পারেন, আবার একই দিকেও কিন্তু করতে পারেন। এই চই পাকন পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু নানা রকম ডিজাইন করে আমি বানিয়ে নেব। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন করতে পারেন। আপনারা চাইলে এই ডিজাইনটাকে কিন্তু দুদিকেও করতে পারেন, এইভাবে কেটে কেটে দুদিকেও ডিজাইনটা করতে পারেন। তো আমি দুদিকে করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হবে এটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন অনেকগুলো ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এই ডিজাইনগুলো বানাতে পারবেন। এই দেখুন, দেখুন কত সুন্দর করে ডিজাইনগুলো বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা কিন্তু রকম রকম ডিজাইন করেছি, দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব দেখতে হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে ডিজাইনটা বানাতে পারেন। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি। এবার যেগুলো পাকন পিঠার শেপ আমি দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে ভেজে নেবেন। উপর থেকে এইভাবে তেল একটু দিয়ে দেবেন, তাতে করে দেখবেন পিঠেগুলো বেশ ফুলে যাবে। দেখুন অটোমেটিক কিন্তু তেলের উপরে ভেসে উঠছে, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে একটু তেল দিয়ে দেবেন, তাতে করে কিন্তু এই পিঠেগুলো বেশ ফুলে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও অপূর্ব হয়। একসাথে 3টে থেকে 4টে দিয়ে ভেজে নেব। তো একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। এই দেখুন অপর দিকটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে একটু কম বেশি লাল করে কিন্তু এটাকে ভাজতে পারেন। আমি খুব একটা বেশি লাল কিন্তু করব না, একটু এইরকম থাকবে, তাতে করে দেখতে বেশি ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। আর একটা আমি দিয়ে দিলাম। দেখুন আজকে চই পাকন পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠাগুলোর কত সুন্দর খেতে হয়। আচ্ছা, এখানে যে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ওটাকে অ্যাভয়েডও করতে পারেন। আর যে চিনি ব্যবহার করেছি ওর বদলে কিন্তু আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়ে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই পিঠেগুলো বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। সবগুলো খুব সুন্দর হয়েছে। ছোট্ট ছোট্ট করেও আমি কত সুন্দর করে সবগুলো বানিয়েছি, দেখুন অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
আমার মতো একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে চই পাকন পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।